হ্যালো হ্যালো হ্যালো, অনেকদিন পর আজকে ভিডিও আমি আবার শেয়ার করছি। মাঝখানে ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, কারণ আমি অন্য ঘরে শিফট হয়েছি। তোমরা জানো, আমি বলেছিলাম অন্য ঘরে শিফট হয়েছি। তো অন্য ঘরে শিফট হওয়ার পর জানো কতটা কাজ হয়, কতটা কাজ বের হয়। তো তার জন্য আমি কি করেছি, মানে কি কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম আজকে থেকে আবার স্টার্ট করে ভিডিও শেয়ার করে। কিন্তু বিশ্বাস করো, আমার বাড়ির ঘরের ভিতরে প্রচণ্ড কাজ জমে আছে, এখনও কিছু হয় না, শুধু কিচেনটা হয়েছে। আর বাকি আমার রুম মানে বেডরুম, আমার শ্যুটের রুম, এগুলো পূজা ঘরের রুম, মানে কোনো কিছু হয়নি। তা ভাবলাম যে না, তোমাদের সাথে আমি শেয়ার করে করে কাজগুলো করব, মোটামুটি অল্প অল্প দেখিয়ে দেখিয়ে। তো তোমরা আমার সাথে থেকো। আর চলো আজকে থেকে আমি আবার ভিডিও দেওয়া স্টার্ট করব। হয়তো মাঝে মধ্যে এক দুদিন গ্যাপ হয়ে যেতে পারে, তোমরা সেটার জন্য মাইন্ড করবে না, খারাপ পাবে না। আর তো চলো, এখন আমি কাজ করতে বেরিয়েছি। এখানে কতগুলো ফুলের টব নিয়েছে, সেগুলোকে এখন লাগাবো, কারণ ফুল গাছগুলো অনেকদিন হয়ে গেছে এনেছি, আর সেগুলোকে লাগাতে পারছি না। মাটিও এনেছি, লাগাতে পারছি না। তো আজকে ভাবলাম ফাইনালি আমি এটা করবো। তো চলো আমি যাওয়া যাক, তো আমার সাথে থেকো।